একটা অ্যাটেক্টেড করে দিয়েছি, সিগারেট খেলে আমার মেন্টালিটা ভালো থাকে।
একটু সিগারেট না খেলে আপনি ভালো থাকতে পারেন না।
দেখেন এইটার ভিতর রিজিক জড়িত, আমি যদি না, কেউ যদি না খায়, ওই যে চাষি আলারা কি করবে? যারা এই তামাক চাষ করছে তারা না খায় মরবে। তাই এইটার সাথে যে যারা হাজার হাজার জড়িত, কোম্পানি জড়িত, ডিলার জড়িত, ওই এসএলআর ফ্যাসেলার আমি সব একটা দোকানদারও জড়িত, তাদের রিজিকের একটা প্রশ্ন আল্লাহ তাআলা অ্যাটেক্টেড করে দিছে।
মানে আপনি এটা বুঝাইতে চাচ্ছেন আপনি যদি সিগারেট না খান তাহলে রিজিক,
না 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 রিজিক না, আমার তো এটা আমার আত্মার সাথে জড়িত হয়ে গেছে। এখন ওটা রিজিক কিভাবে ওদের ফয়সলা, ম্যাডাম বুঝছেন? এটার
সিগারেট বা গাঁজা খাওয়া এটা তো ইসলাম হারাম বলে।
এটা হারাম মানে তাদের ক্ষেত্রে হারাম, ওরা তো বহুত কিছু আরাম বলে, আরামও আবার কিছু বলে। ওই জন্য আপনি আর ওই প্রশ্ন যদি যাই তাহলে বহুত কিছু হয়ে যাবে।
আঙ্কেল, সিগারেট খেলে কি কি উপকার হয়?
আমি আমার আত্মাটা ঠান্ডা থাকে, ক্লিয়ার? আমি আর এটা বুঝাইতে পারবো না। একটা যে আরামের যে একটা বিষয়, এখনো কেউ কেউ যদি আপনি ঘুমাইছেন কি কিভাবে আরাম পাইছেন সে বিশ্লেষণ দিতে পারবে না ম্যাডাম, বুঝছেন আপনি?
ধন্যবাদ, ধন্যবাদ।